আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি দেখাবো অ্যাক্সেসের তৃতীয় পার্ট। তো যাই হোক, আমরা অ্যাক্সেসটা ওপেন করব। আমরা অ্যাক্সেসটা ওপেন করলাম। আমার ফাইলটা কি ছিল, স্টার ওয়ান নামে সেভ ছিল। তো স্টার ওয়ানের ভিতরে আমরা একটা রুম তৈরি করছি, সেটার নাম হচ্ছে এমপ্লয়ি। এটা আমি ওপেন করব। করার পর দেখেন তৃতীয় পার্টে যে জিনিসটা আছে, তৃতীয় পার্টে কি আছে বা তৃতীয় ক্লাসে কি দেওয়া আছে, তৃতীয় পার্টে দেওয়া আছে কলামের স্থান পরিবর্তন। তো কলামের স্থান পরিবর্তন মানে এই কলামটা যদি আমি অন্যখানে নিয়ে যাই তাহলে এইভাবে দেখেন, এই যে ব্লক করে আমি চাপ দিয়ে ধরে এই যে সরে নিয়ে গেলাম। আমি যদি এটাকে সরে নিয়ে শেষে দেই, এই দেওয়া যাচ্ছে, এই দেখেন এই যে এইটাকে বলা হচ্ছে কলামের স্থান পরিবর্তন করা। তারপরে কি দেওয়া আছে, Column Row এর সাইজ পরিবর্তন করা। তো Column Row এর সাইজ এই যে আমরা এইভাবে টেনে, এই যে এইভাবে টেনে আমরা সাইজ বড় ছোট করতে পারবো। তারপরে কি দেওয়া আছে, Column লুকানো। Column লুকানো মানে দেখেন এই যে Column লুকানো, টেনে হিসেবে ছোট বড় করে এটা তো গেল। তারপরে আছে Column লুকানো। তো এই Column লুকানোটা কি দেখেন, আমি যদি দেখাই, Column লুকানোটা হচ্ছে এইখানে অনেকগুলো Column হয়েছে বা এইদিকে পার হয়ে গেছে, যে আপনার এইদিকে অনেক দূরের দিকে চলে গেছে অনেকগুলো Column, যে আপনি দেখতেই পাচ্ছেন না আপনার প্রয়োজনীয় কলামটা বা যেটাতে কাজ করবেন। তো সেই ক্ষেত্রে আপনি কী করবেন, কিছু Column লুকাই রাখতে পারবেন। তো সেটা কিভাবে করবেন, সেটা ব্লক করার পরে এই হোম মেনু থেকে এই যে মোর, হোম থেকে মোর, আপনারা দেখতে পাচ্ছেন কি জানেন, এই যে হোম থেকে এই যে এইখানে আছে মোর, এই হোম হোমে ক্লিক করার পরে এই মোর, মোর থেকে এই যে Hide ফিল্ড, Hide ফিল্ডে যখন ক্লিক করব তখন দেখেন কলামগুলো Hide হয়ে গেছে বা ওগুলা লুকিয়ে গেছে। এখন আমি যদি ওগুলোকে বাহির করতে চাই তাহলে আবার আমাকে এই হোমে ক্লিক করার পরে এই যে মোর, মোরে ক্লিক করব, করার পরে Unhide, Unhide করলে আমাকে এখানে দেখাবে যে আমি কোন কোন জিনিসগুলো আমি Unhide করতে চাচ্ছি বা কোন কোন কলামগুলো। তো সেগুলোতে আমরা টিক চিহ্ন দিলেই আমার ওই কলামগুলো বাহির হবে বা চলে আসবে। তো যাই হোক, এইটা ছিল তৃতীয় পার্ট। তো আমি চতুর্থ পার্টটাও একসঙ্গে দেখাবো। চতুর্থ পার্টটা একটা টেবিল তৈরি করা আবার। তো যাই হোক, এই চতুর্থ পার্টটা আমি আবার দেখাচ্ছি। দেখেন এই চতুর্থ পার্ট বা চতুর্থ ক্লাসে কি দেওয়া আছে। ফাইলটা আমরা অবশ্যই ওপেন করব। ওপেন নির্দিষ্ট ফাইল নেই মানে কি, ওই যে ওই ফাইলটা নেই, স্টার ওয়ান ফাইলটা নেওয়ার পরে এমপ্লয়ি হোম ভিউ ফিল্ডারে টাইপ করি। হ্যাঁ, এই ফাইলটা আমরা ওপেন করে আমরা এটাকে আবার ডিজাইন ভিউয়ে গিয়ে আমরা এই জিনিসটা টাইপ করব। বিশেষ করে যখন আমরা প্রথম জিনিসটা যে টাইপ করেছিলাম। তো যাই হোক, এখানে আমি আবার গেলাম, যাওয়ার পরে কি করতে হবে, কি করতে হবে এখানে আমার এমপ্লয়ি ফাইলটা নিয়ে হোম ভিউ, হোমে গিয়ে আমরা কি করব, ক্রিয়েটে যাব। তো যাই হোক, এই ক্রিয়েটে যাওয়ার পরে আমরা এখানে আবার Table Design নেব। এই টেবিল ডিজাইনে গিয়ে ওই জিনিসটা আমরা টাইপ করব। কোন জিনিসটা দেখেন, প্রথমত কি আছে, বিল নাম্বার, ট্যাব দিয়ে আমরা দেব নাম্বার। তো দেখেন এই যে এখানে আমি লিখব কি, বিল নাম্বার, বিল নাম্বার আমি দিলাম, ট্যাব প্রেস করলে এই ডাটা টাইপের কার্সারটা চলে আসবে। এইখানে আমরা কি দেব, অবশ্যই নাম্বার দেবো, কারণ বিল নাম্বারটা আমরা যদি নাম্বার ইউজ করব, মানে জিরো থেকে নাইন পর্যন্ত সংখ্যা ইউজ করব, সেই জন্য আমরা এখানে নাম্বার দেবো বা এন চাপলেও হবে। আবার ট্যাপ ট্যাপ দিয়ে আবার কার্সারটা এখানেও চলে আসবে অথবা ক্লিক দিলেও হবে। এখানে আমরা দেবো ডেট, আবার ট্যাপ দিয়ে এখানে আসবে অথবা ক্লিক দিয়েও আমরা আসতে আসতে পারবো। তো যাক, এই মেসেজটা আমার প্রথমেও দেখাইছিল, এটা বলছে কম্পিউটার যেটা কিন্তু রিজার্ভ ওয়ার্ড, মানে রিজার্ভ মানে ওর নির্দিষ্ট একটা ওয়ার্ড এই কম্পিউটারের, ও বলতেছে আর কি ডেটটা, ও চেনে ডেটটাকে। আচ্ছা ঠিক আছে, আমি তারপরও ব্যবহার করব। তো যাই হোক, এই ডেটটার এখানে আমি কি দেবো, অবশ্যই আমরা ডেট অ্যান্ড টাইম ইউজ করব, বা ক্লিক দিয়ে দেখা দিতে পারবো অথবা ট্যাব দিয়ে ডি চাপলেও হবে। তারপরে কি দেওয়া আছে, আইটেম, আইটেম আইটেমে কি আমরা দেব, অবশ্যই টেক্সট বা শর্ট টেক্সট ইউজ করব, যেহেতু আমরা বিভিন্ন ধরনের নাম লিখবো এখানে। আর তারপরে কি দেওয়া আছে, রেট, তারপরে দেওয়া আছে রেট। রেট আমরা কি অবশ্যই নাম্বার ইউজ করব, রেট মানে দাম বা দর, আমরা নাম্বার ইউজ করব, তাহলে নাম্বার দেব। তারপরে তার একটা দেওয়া আছে কি ডিউ, তো আমি ডিউ দিলাম। ডিউ অবশ্যই আমরা নাম্বার ইউজ করব, ডিউ মানে একটা টাকা বা এই ধরনের সংখ্যাকে বোঝায়, তো আমরা এখানে নাম্বার ইউজ করব। তো যাই হোক, তারপরে আমরা এটাকে ক্লোজ করে সেভ করব, ইএস দেব, যেটা কাজ আমরা প্রথমেও করেছিলাম। করার পরে আমরা এই ফাইলটার নাম দেব হচ্ছে সেলস, এই ফাইলটার নাম সেলস। তারপরে ওকে। আবার প্রাইমারির কি কথা বলতেছে, তো প্রাইমারি কিটা আমি পরের ক্লাসে, পরবর্তী ক্লাসগুলোতে আলোচনা করব। তো যাই হোক, এখানে আমি আপাতত নো দিলাম। তো যাই হোক, আমি দুইটা টেবিল তৈরি করছি, একটা হচ্ছে এমপ্লয়ি, এমপ্লয়িতে ওই জিনিসগুলো, আর দ্বিতীয় আরেকটা আমি করছি সেটা হচ্ছে সেলস। তো সেলসে আমি কোন জিনিসগুলো করব দেখেন, সেলসে আমার এই জিনিসগুলো টাইপ করতে হবে, সেলসে এই যে এই জিনিসগুলো যা আছে এগুলো আমার টাইপ করতে হবে। তো আমি যদি একটা দেখাই, বিল নাম্বার কি আছে একশো এক, আমি একটা ওপেন করতেছি, করার পরে এখানে কি আছে একশো এক, বিল নাম্বার আমি একশো এক দিলাম। তারপরে ডেট, যাই হোক ডেট যে কোনো একটা আমি ডেট দিলাম। এখানে আইটেম কি দেওয়া আছে, ধরেন এইচডিডি মানে hard disk, hard disk drive. আর রেট কি দেওয়া আছে এখানে, রেট ধরেন পাঁচ হাজার টাকা দেওয়া আছে আর কি। তো ডিউয়ের ব্যাপারটা আমরা পরে দেখতেছি, কারণ এখানে আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে দিছে কত বা বাকি আছে কত। আমরা এইখানে দেখেন এই ছকটাতে আমাদের আরও কিছু জিনিস আছে, সেটা হচ্ছে যে কি আছে, এই যে কোয়ান্টিটি এবং পেইড, এই দুইটা জিনিস আমাদের কিন্তু এইখানে হয়নি, এইখানে কিন্তু আমার দেওয়া নাই। তো এই কোয়ান্টিটি এবং রেট এই দুইটা জিনিস আমি কি করব, আবার এখানে অ্যাড করব। তো আমি কিভাবে অ্যাড করব দেখেন, আবার ডিজাইন ভিউ গেলাম, যাওয়ার পরে এখানে আমি যাক এখানেই আমি করলাম, তৈরি করলাম কোয়ান্টিটি। কোয়ান্টিটি কোয়ান্টিটিটা কি হবে? অবশ্যই নাম্বারে হবে, তো আমি নাম্বার দিলাম। আর একটা কি আছে, পেইড কত টাকা করলো, পেইড, এটাও নাম্বার, আমি নাম্বারে দিলাম। তো যাই হোক, আমি এটাকে সেভ করে ক্লোজ করে ওপেন করলাম। এখন এই এই কোয়ান্টিটি ঘরটাকে আমি আইটেমের আগে আনতে পারি এবং পেইডের ঘরটাকে আমি ডিউয়ের আগে আনতে পারি। যাই হোক, আনার পরে এখন আমি কোয়ান্টিটি হার্ড ডিস্ক কয়টা নিচে, ধরেন ষাটটা, এবং রেট কত, আমি রেট তো দিছি, এবং দিল কত, ধরেন পাঁচ হাজার টাকা বা পঁয়তাল্লিশশো টাকা দিছে, পঁয়তাল্লিশশো টাকা দিছে। তাহলে এখানে আমার অবশ্যই পাঁচশো টাকা বাকি। তো ওটা আমি লিখে দিচ্ছি, এটা আমার কিন্তু সূত্রের সাহায্য হবে। তো এটা আমি দেখাবো, তার আগে আগে আমি এই জিনিসটাকে টাইপ করি। তার আগে এই ছকটা অবশ্যই আমাদের টাইপ করতে হবে, এই ছকটা সম্পূর্ণ টাইপ করতে হবে, যেখান থেকে একেবারে আসে এই সেখান থেকে আমি এই জিনিসটা টাইপ করি, তারপরে ইনশাল্লাহ আমি দেখাবো যেখানে ডিউটা অটোমেটিক কিভাবে আসবে। তো ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।